মুলার পাকোড়ার অসাধারণ মজাদার একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটা বানানো যেমন খুবই সোজা, খেতেও খুব মজা হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মূলাটাকে খুব সুন্দর করে ধুয়ে ছিলে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি এই কাঁটাটা দিয়ে কেটে নিব। আপনারা চাইলে বটি দিয়েও খুব কুচি করে সুন্দর করে কেটে নিতে পারেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি লবণ মাখিয়ে এটাকে অল্প সময়ের জন্য রেস্টে দিব। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন অনেকগুলো পানি উঠে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি মূলাগুলো খুব সুন্দর করে চিপে পানিগুলো বের করে এটা হচ্ছে আলাদা প্লেটে আমি রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে সুন্দর করে পানিগুলো চিপে নিয়েছি। আর এই পর্যায়ে আপনারা দেখতে পাবেন কতগুলো পানি বের হয়েছে মূলা থেকে। তো এখন হচ্ছে আমি এটা একটা প্লেটে রাখলাম। আর সাথে আমি হচ্ছে এখানে নিয়েছি লেবু, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং হচ্ছে আদা রসুন পেস্ট। তো এখন হচ্ছে আমি পেঁয়াজটা আর কাঁচামরিচটা হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি হচ্ছে একটু মেখে নিব সুন্দর করে। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিয়ে আমি সুন্দর করে এটা মেখে নিব। তো এখানে হচ্ছে আমি আদা রসুন পেস্টটা অ্যাড করছি। তো এখানে একটা কথা বলে রাখি, যারা একেবারেই মূলার গন্ধ সহ্য করতে পারেন না তারা অবশ্যই আদা রসুন পেস্টটা ইউজ করবেন, তাতে করে মূলার জিরো পার্সেন্টও আর গন্ধ আসে না। এই পর্যায়ে হচ্ছে আমি সামান্য লেবুর রস অ্যাড করলাম। তো এরপর হচ্ছে আমি এটাকে একটু মেখে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি এখানে আটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া দিতে পারেন, বেসন দিতে পারেন। তো আমার কাছে আটা ছিল, আমি আটাই দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি ধনিয়া পাতাগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে মেখে নিব। তো মাখার এক পর্যায়ে আপনারা এইভাবে শেপ দিবেন। শেপ দেওয়ার পর যখন দেখবেন যে সুন্দর করে শেপটা চলে এসেছে, তো ওই পর্যায়ে বুঝতে পারবেন যে আসলে আপনার মাখাটা হয়ে গিয়েছে। তো আমি দেখে নিচ্ছিলাম, তো আমারটাও সুন্দর শেপ চলে এসেছে। এগুলোকে এখন হচ্ছে আমি ভেজে নেব। তা আমি এদিকে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি দেখছিলাম তেলটা গরম হয়েছে কি না। তো তেলটা গরম হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এই পর্যায়ে আমি এক এক করে পাকোড়াগুলো সুন্দর করে ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এটা খেতে এত মজা হয়, বাসার বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। অবশ্যই একবার হলেও আপনারা রেসিপিটি ট্রাই করবেন, খুবই সহজ আর খেতেও খুব মজা হয়। তো এই পর্যায়ে হচ্ছে আমি পাকোড়াগুলো উল্টে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর কালার চলে এসেছিলো আর খেতেও দুর্দান্ত হয়। আমার রেসিপিটি ফলো করে যদি বাসা ট্রাই করেন তাহলে কেউই বলতে পারবে না এটা যে আপনি মূলা দিয়ে তৈরি করেছেন, আপনি না বললে। তো এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাকোড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি চুলা অফ করে দিয়ে পাকোড়াগুলো একটা বাটিতে তুলে নেব।
তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল মুলার পাকোড়ার রেসিপি। খুব সুন্দর আর খুব সুস্বাদু হয় খেতে। এটাকে আসলে কয়েকভাবে খাওয়া যায়। আপনি পান্তা ভাতের সাথেও খেতে পারেন, গরম ভাতের সাথেও দারুণ লাগবে। আর সন্ধ্যার নাস্তার ক্ষেত্রে আপনারা টমেটো সসের সাথে এটা পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। পারফেক্ট একটা রেসিপি, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে দারুণ হয়। আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।